শুক্রবার সকালটা ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। আদালত ভবনের করিডোরে চলছিল মামলার তারিখ, আইনজীবীদের টুকটাক আলাপ আর এক শিশুকোলের মায়ের উদ্বিগ্ন অপেক্ষা। হঠাৎই এক ঝাঁকুনি, একটা বিস্ফোরণ, তারপর আরেকটা। সিস্তান বালুচিস্তানের রাজধানী জাহেদানে পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত ঘেঁষা অঞ্চলটিতে সেই আদালতের ভবনের এক কোণে রক্তে ভিজে গেল ফ্লোর। চিৎকার আর চিৎকারে কেঁপে উঠল পুরো ভবনটা। হামলাকারীরা সুন্নি জঙ্গি গোষ্ঠী জায়েশ আল আদল। তারা ঢুকে পড়েছিল বিচারকের চেম্বারে, যেভাবে ছায়ার মতো মৃত্যু আসে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে রয়টার্স জানায়, তাদের হাতে ছিল সাউন্ড গ্রেনেড আর মুখে ছিল উগ্র মতবাদের ক্রোধ। ৬ জন নিহত, তাদের মধ্যে ছিল এক মা, যিনি কেবল সন্তানকে নিয়ে একটি মামলার শুনানিতে এসেছিলেন। কিন্তু সেই শিশুটি অবাক চোখে তাকিয়েছিল বিস্ফোরণের আগেই। এরপর শুধুই নিস্তব্ধতা। এ সময় ১৩ জন গুরুতর আহত হয়। ভবনের কাচ ভাঙা, দেয়ালে বারুদের গন্ধ। নিরাপত্তা বাহিনীর সঙ্গে শুরু হয় তীব্র গুলি বিনিময়। প্রত্যক্ষদর্শীরা জানান, যেন কোনো এক সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবে জীবন হারায় রক্তাক্ত দৃশ্যগুলোতেই। জায়েশ আল আদল হামলার দায় স্বীকার করেছে, আরও অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত দিয়েছে তারা। সিস্তান বালুচিস্তানে এমন হামলা নতুন নয়, কিন্তু আদালতের মতো একটি ন্যায়ের প্রতীককে লক্ষ্য করা এ যেন সরাসরি রাষ্ট্রের হৃদয়ে ছুরির আঘাত। সেখানে যেখানে বালুচ সুন্নি সংখ্যালঘুদের অভিযোগ দীর্ঘ আর রক্তপাত তারই নিষ্ঠুর ফল। প্রশ্ন একটাই, কে নিরাপদ আর কতকাল? Tushar Islam, Jago news.
Good luck পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.